আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ট্রাই করব রেডিমেড আলু ভর্তা। তো রেডিমেড আলু ভর্তা আর হচ্ছে বাসায় বানানো ভর্তা নিশ্চয়ই তফাৎ তো অনেক থাকবে, তারপরেও দেখা যাক এটা কেমন লাগে খেতে। এখানে পাঁচটা প্যাকেট দেওয়া আছে। এখানে পেঁয়াজ, মরিচ, তারপর লবণ, সর্ষের তেল আর আলুটা দেওয়া আছে। তো আলুর যে পাউডারটা সেটা আমরা ঢেলে নিলাম। হয়তো তারা আলু সিদ্ধ করে কোনোভাবে শুকিয়ে এটা করেছে কি জানি। তো এখানে একটা প্যাকেট দেওয়া আছে পানির জন্য। তো পানিটা ওই প্যাকেটে আমরা ঢুকিয়ে নিয়েছি পরিমাণ মতো। ওই অনুযায়ী পরিমাণ মতো পানি দিয়ে এখানে আলুটা মেখে নেওয়া হচ্ছে। তো আলুটা মাখতে মাখতে মনে হচ্ছে যেন রুটির যে আটাটা করা হয় না, কিছুটা ওরকমের মতো লাগতেছিল। তো পরিমাণ মতো পানি দিয়ে আলুটা মেখে নেওয়া হলো। তো এবার হচ্ছে অন্য উপকরণ দেওয়ার পালে। এটা হচ্ছে মরিচের প্যাকেট। এখানে শুকনো মরিচ দেওয়া আছে আর মরিচটা ভেজেই দিয়েছে তারা, অনেক মচমচে ছিল। তো এটা হয়তো কারেন্ট মরিচ যেটা ছিল ওটা অনেক ঝাল, ভর্তাটা খাওয়ার পর খুব ঝাল লাগছিল, পুরো মরিচটাই আমরা দিয়ে দিয়েছিলাম। তো আপনারা একটু মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে নিতেই পারেন। আর এগুলো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাও অনেক ভালো ছিল, মচমচে ছিল অনেকটা। তারপর এখানে লবণ, পেঁয়াজ, মরিচ এগুলো সমস্ত উপকরণ ভালো করে একটু মেখে নেওয়া হচ্ছে। আর এখন এই আলুটা সহ সবগুলো ভালো করে মেখে নেওয়ার পালা। তো যারা বিভিন্ন ট্যুরে যায় বা বিভিন্ন জায়গায় এই ভর্তাটা আসলেই নেওয়ার মতো একটা জিনিস বিভিন্ন ট্যুরে গেলে। তবে বাসায় বানানোর জিনিস আর প্যাকেটের জিনিসের মধ্যে অনেক তফাৎ। তো সরিষার তেলটা দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এখানে তেলের পরিমাণটা অনেকটাই দিয়েছে ওরা, তো আমরা যতটুকু প্রয়োজন অতটুকু ব্যবহার করলাম। আর স্বাদের জন্য আমরা এক্সট্রাভাবে একটু ধনিয়া পাতা ইউজ করলাম। যে কোনো ভর্তাতে ধনিয়া পাতাটা তো অনেক ভালো লাগে ফ্লেভারটা। তো সব কিছু মাখা শেষে আমরা এখন ভাগ করে নিচ্ছি, এখানে একটু একটু করে নিচ্ছি। ভর্তাটা অনেক ঝাল হয়েছে, না জানি কেমন লাগবে। তো ভর্তাটা খুব একটা খারাপ না, আবার বাসায় বানানো ভর্তার সাথে তুলনা করলে তো চলবেই না। তবে মোটামুটি বলতে গেলে ভর্তাটা ভালোই আছে। বিভিন্ন ট্যুরে গেলে এটা অনেকেই নিতে পারেন। তো আশা করি আপনারাও ট্রাই করেছেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন।